খালেদ খালেদ শুনিতেছ নাকি সাহারার হাজারি, কত এসিস রচিল তাহার মরুনয়নের বাড়ি। মরীচিকা তার সন্ধানী আলো দিকে দিকে ফেরে খুঁজি, কোন নিরালায় ক্লান্ত সেনানী ডেরা গাড়ি আছো বুঝি। বালুবর্রাকে সওয়ার হইয়া ডাক দিয়ে ফেরেলু, তব তরে হায় পথে রেখে যায় মৃগীরা মেশকবু। খজ্জুর বিথি আজিও ওড়ায় তোমার জয়ধ্বজা, তোমার আশায় বেদুইন বালা আজিও রাখিছে রোজা। মোতাকারিবের ছন্দে উটের সারি দুলে দুলে চলে, দু চোখ তাদের দিশাহারা পথে আলেয়ার মতো চলে। খালেদ খালেদ পথমঞ্জিলে ক্লান্ত উটেরা কহে, বণিকের বোঝা বহা তো মোদের চিরকেলে পেশা নহে। সুতুর বানের বাঁশি শুনে উট উল্লাস ভরে নাচে, ভাবে নকিবের বাঁশরীর পিছে রণদামামাও আছে। নুপচয়ে পিঠ খাড়া হতো তার সওয়ারের নাড়া পেয়ে, তলোয়ার তীর গর্জনে যায় পিঠ যেত তার ছেয়ে। খুন দেখিয়াছে তুন বহিয়াছে নুন বহেনি কভু, খালেদ তোমার সুতুর বাহিনী সদাগর তার প্রভু। বালু ফেড়ে ওঠে রক্ত সূর্য ফজরের শেষে দেখি, দুশ্মন খুনে লাল হয়ে ওঠে খালেদি আমামা একই। খালেদ খালেদ ভাঙিবে নাকিও হাজার বছরই ঘুম, মাজার ধরিয়া ফরিয়াদ করে বিশ্বের মজলুম।
করে মজলুম।
শহীদ হয়েছ, ওফাত হয়েছে, ঝুটবাত আলবাত, খালেদের জান কবজ করিবে ওই মালাকুল মউত।
হয়েছে, হয়েছে মালাকুল মউত।
বছর গিয়াছে, গেছে শতাব্দী যুগ যুগান্ত কত, জালিম পার্সি রোমক রাজার জুলুম সে শত শত।
গেছে শতাব্দী যুগান্ত কত, রাজার শত শত
রাজ্য দেশ গেছে ছারখারে, দুর্বল নরনারী কোটি কোটি প্রাণ দিয়াছে নিত্য কতল গাহেতে তারি।
ছারখারে নারী প্রাণ দিয়াছে গাহেতে তারি।
উৎপীড়িতের লোনা আঁসু জলে গলে গেল কত কাবা, কত উজ তাতে ডুবে মলো হায়, কত নুহ হল তাবা।
জলে গলে গেল কত কাবা, কত তাতে হায়, কত হলো তাবা।
সেদিন তোমার মালাকুল মউত কোথায় আছিল বসি, কেন সে তখন জালিম রাজার প্রাসাদে প্রাসাদে পশি?
কেন সে তখন প্রাসাদে প্রাসাদে বসে
বেছে বেছে ওই সঙ্গদিলদের কবজ করেনি জান, মালাকুল মউত সেদিনও মেনেছে বাদশাহী ফরমান।
মেনেছে ফরমান।
মক্কার হাতে চাঁদ এলো যবে তকদিরে আফতাব, কুল মখলুক দেখিতে লাগিল শুধু ইসলামী খাব।
ইসলামী খাপ
শুকনো খবুজ খোরমা চিবায়ে উমর দারাজ দিল, ভাবিছে কেমন খুলিবে আরব দিন দুনিয়ার খিল।
দিবে আরো দিন দুনিয়ার খিল।
এমন সময় আসিল জোয়ান হাতে লিতে হাতিয়ার, খরচুর শীষে ঠেকিয়াছে গিয়া উঁচা উষ্ণিস তার।
নিস্তার
কবজা তাহার সবজা হয়েছে তলোয়ার মুঠ ডোলে, দুচোখ ঝালিয়া আশায় দজলা ফোরাত পড়িছে গোলে।
হয়েছে পড়িছে গোলে।
বাজুতে তাহার বাধা কোরআন, বুকের দুর্মদ বেগ, আলবর্জের চূড়া গুড়া করা দস্তে দারুণ তেগ।
দারুণ ত্যাগ।
নেজার ফলক উল্কার সমগ্র গতিতে ছোটে, তীর খেয়ে তার আসমান মুখে তারা রূপে ফেনা ওঠে।
আসমান ফেনা ওঠে।
দরাজ দস্ত যেদিকে বাড়ায় সেই দিক পরে ভেঙে, ভাস্কর সম যেদিকে তাকায় সেই দিক ওঠে রেঙে।
যেদিকে তাকায় কোঠে রেঙে।
অলিদের বেটা খালেদ শিবির যাহার নামের ত্রাসে পারস্যরাজ নীল হয়ে ওঠে, ঢলে পড়ে সাঁকি পাশে।
নামের নীল হয়ে ওঠে, ঢলে পড়ে সাঁকি পাশে।
রোম সম্রাট শরাবের জাম হাতে থর থর কাঁপে, ইস্তাম্বুলি বাদশার যত নজম আয়ু মাপে।
আয়ু মাপে।
মজলুম যত মোনাজাত করে কেঁদে কয়, এক খোদা খালেদের বাজু শমশের রেখো সহি সালামতে সদা।
সালামতে সদা।
আজরাইল সে পারেনি এগোতে যে আজাজিলের আগে, ঝুঁটি বেঁধে তার এনেছে খালেদ ভেরি ধরে যেন বাঘে।
যেন বাঘে।
মালাকুল মৌত করিবে কবজ রুহ সেই খালেদের, হাজার হাজার চামড়া বিছায়ে মাজারে ঘুমায় শের।
সেই খালে চামড়া ঘুমায় সে।
খালেদ খালেদ ফজর হলো যে আজান দিতেছে কৌম, ওই শোনো শোনো আসসালাতু খায়রুম মিনান নওম।
আজান দিতেছে ওই শোনো শোনো, মিনান নওম।
যত সে জালিম রাজা বাদশারে মাটিতে করেছে গুম, তাহাদেরই সেই খাঁকেতে খালেদ করিয়া তায়াম্মুম।
রাজা বাদশাহ করিয়া তায়াম্মুম।
বাহিরিয়া এসো হে রণ ইমাম, জামায়েত আজ ভারী, আরো বিরান তুর্ক কাবুল দাঁড়ায়েছে সারি সারি।
দাঁড়াইছে সারি সারি।
আব জমজম উথলি উঠেছে তোমার অজুর তরে, সারা ইসলাম বিনা ইমামেতে আজকে নামাজ পড়ে।
সারা আজকে নামাজ পড়ে।
খালেদ খালেদ ফজরে এলে না, জোহর কাটানো কেঁদে, আসরে ক্লান্ত ঢুলিয়াছি শুধু বৃথা তাহারি মা বেঁধে।
কাটানো কেঁদে তাহারি মা বেঁধে
এবে কাফনের খেলকা পরিয়া চলিয়াছি বেলা শেষে, মগরিবের আজ নামাজ পড়িব আসিয়া তোমার দেশে।
গেছি বেলা শেষে নামাজ পড়িব তোমার
খালেদ খালেদ সত্য বলিব, ঢাকিব না আজ কিছু, সফেদ দেওয়াজ বিশ্ববিজয়ী আমরা হটেছি পিছু।
খালি কিছু আমরা হটেছি পিছু।
তোমার ঘোড়ার খুরের দাপটে মরেছে যে পিপীলিকা, মোরা আজ দেখি জগৎ জুড়িয়া তাহাদেরই বিভীষিকা।
মোরা আজ দেখি জগৎ
হটিতে হটিতে আসিয়া পড়েছি আখেরি গোরস্থানে, মগরিব বাদে এশার নামাজ পাব কি না কে সে জানে।
বিভীষিকা। গোরস্থানে নামাজ পাবো কিনা কে সে জানে।
খালেদ খালেদ বিবস্ত্র মোরা পড়েছি কাফন শেষে, হাতিয়ার হারা দাঁড়াইছি তাই তাহরিমা বেঁধে এসে।
খালে পড়েছি শেষে দাঁড়াইছি তাই তাহরিমা বেঁধে এসে।
ইমামতি তুমি করিবে না জানি, তুমি গাজী মহাবীর, দিন দুনিয়ার শহীদ নোয়ায় তোমার কদমে শির।
গাজী মহাবীর তোমার কদমে শির।
চারিটি জিনিস চিনেছিলে তুমি, জানিতে না হেরফের, আল্লাহ রসুল ইসলাম আর শের মারা শমশের।
আল্লাহ ইসলাম আর শের মারা শমশের।
খিলাফত তুমি চাওনি কভু, চাহিলে আমরা জানি তোমার হাতের বেদেরেক তেগ অবহেলে দিত আনি।
তুমি যাও আমরা জানি হাতের বেদের অবহেলে দিত আনি।
উমর যেদিন বিনা অজুহাতে পাঠাইল ফরমান, সিপাহ সালার খালেদ পাবে না পূর্বের সম্মান।
পাঠাইল আর খালেদ পাবে না পূর্বের সম্মান।
আমার আদেশ খালেদ অলিদ সেনাপতি থাকিবে না, সাদের অধীনে করিবে যুদ্ধ হয়ে সাধারণ সেনা।
সেনাপতি থাকিবে না, তাদের অধীনে হয়ে সাধারণ
ঝরা জলপাই পাতার মতন কাঁপিতে কাঁপিতে সাঁত দিল ফরমান, নফসি নফসি জপে গণে পরমাদ।
পাই গণে পরমা খালেদ
খালেদ খালেদ তাজিমের সাথে ফরমান পড়ে চুমি, সিপাসালারের সকল জেবর খুলিয়া ফেলিলে চুমি।
এর সাথে ফরমান সালারের সকল জীবন খুলিয়া ফেলিলে চুমি।
শিশুর মতন সরল হাসিতে বদন উজালা করি, একে একে সব রেখে দিলে তুমি সাদের চরণ পরি।
সব তুমি সাদের চরণ।
বলিলে, আমি তো সেনাপতি হতে আসিনি ইবনে সাদ, সত্যের তরে হইব শহীদ এই জীবনের স্বাদ।
আমি তো সেনাপতি হতে আসিনি ইবনে সাদ, সত্যের এই জীবনের স্বাদ।
উমরের নয় এ যে খলিফার ফরমান, ছিছি আমি লঙ্ঘিয়া তাহা রোজ কিয়ামতে হব যশ বদনামি।
খলিফার মান আমি লঙ্ঘিয়া তাহা মতে হব যশ বদনাম।
মার মুখ যত সেনা দলে ডেকে ইঙ্গিতে বুঝাইলে, কুর্নিশ করে সাদেরে মামুলি সেনা বাসে ডেরা নিলে।
আর ইঙ্গিতে চাইলে কুর্নিশ মামুলি সেনাবাহিনীরা
সেনাদের চোখে আঁসু ধরে নাকো, হেসে কেঁদে তারা বলে, খালেদ আছিল মাথায় মোদের, এবার আসিল কোলে।
তাদের চোখে হেসে তারা আসিল মাথায় মুখে, এবার আসিল কোলে।
মক্কায় যবে আসিলে ফিরিয়া উমর কাঁদিয়া ছোটে, এ কিরে খলিফা কাহার বক্ষে কাঁদিয়া পড়িল লুটে।
মক্কায় যবে আসিল ফিরে কাহার পক্ষে কাঁদিয়া পড়িল।
খালেদ খালেদ ডাকে আর কাঁদে উমর পাগল প্রায়, বলে সত্যি মহাবীর তুই, বুসা দি তোকে আয়।
উমর পাগল প্রায়, সত্যি মহাবীর সাদি তোকে
তখ্তের পর তখ্ত যখন তোমার তেগের আগে ভাঙিতে লাগিল হাতুড়ি যেমন বাদামের খোসা ভাঙে, ভাবিলাম বুঝি তোমারে এবার মুগ্ধ আরববাসী সিস্তা করিবে, বীর পূজা বুঝি আসিল সর্বনাশী।
এর বাদামের খোসা বুঝি তোমার এবার আরো পূজা বুঝি আসিল সর্বনাশ।
পরীক্ষা আমি করেছি খালেদ, ক্ষমা চাই ভাই ফের, আজ হতে তুমি সিপাহ সালার ইসলাম জগতে।
ক্ষমা চাই সালার ইসলাম জগতে।
খালেদ খালেদ কীর্তি তোমার ভুলি নাই মোরা কিছু, তুমি নাই তাই ইসলাম আজ হটিতেছে শুধু পিছু।
তোমার ভুলি নাই, নাই তাই ইসলাম আজ হটিতেছে শুধু।
পুরানো দামামা পিটিয়া পিটিয়া ছিড়িয়া গিয়াছে আজ, আমামা অস্ত্র ছিল না কো তবু দামামা ঢাকিত লাজ।
আছে আজ ছিল না তবু দামামা
দামামা তো আজ ফাঁসিয়া গিয়াছে, লজ্জা কোথায় রাখি, নামাজ রোজার আড়ালেতে তাই ভীরুতা মোদের ঢাকি।
নামাজ রোজার আড়ালে তাই ভীরুতা মোদের।
খালেদ খালেদ লুকাবো না কিছু, সত্য বলিব আজি, ত্যাগীয় শহীদ হওয়া ছাড়া মোরা আর সব হতে রাজি।
খালেদ লুকাবো সত্য ছাড়া আর সব হতে রাজি।
ঋষি বুলন্দ শেরওয়ানি চোগা তসবি ও টুপি ছাড়া পরে না কো কিছু, মুসলিম গাছ ধরে যত দাও নাড়া।
ছাড়া কিছু মুসলিম গাছ ধরে যত দাও।
খালেদ খালেদ সবার অধম মোরা হিন্দুস্তানি, হিন্দু না মোরা মুসলিম তাহা নিজেরাই নাহি জানি।
খালেদ সবার অধম মোরা তাহা নিজেরাই নাহি।
সকলে শেষে হামাগুড়ি দিই নানা বসে বসে শুধু মুনাজাত করি চোখের সম্মুখে নিরাশা সাহারা থুথু।
সকলে নানা মুনাজাত নিরাশা সাহারা।
দাঁড়ায় নামাজ পড়িতে পারি না, কোমর গিয়াছে টুটি, সিস্তা করিতে বাবা গো বলিয়া ধুলি তলে পড়ি লুটি।
নামাজ কোমর সিজদা করিতে বাবা বলিয়া ধুলি তলে পড়ি।
পিছন ফিরিয়া দেখি লাল মুখ আজরাইলের ভাই, আল্লাহ ভুলিয়া বলি প্রভু মোর তুমি ছাড়া কেহ নাই।
আল্লাহ ভুলিয়া বলি, প্রভু মোর তুমি ছাড়া কেহ নাই।
টক্কর খেতে খেতে শেষেই আসিয়া পড়েছি হেথা।
সেই আসিয়া পড়েছি
খালেদ খালেদ রিরি করে বুকে পরাধীনতার ব্যথা।
খালে করে বুকে পরাধীনতার ব্যথা।
বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকাও হাদিস চষে।
এগিয়ে চলেছে আমরা বিবি তালাকের খুঁজেছি ফেকাও হাদিস চষে।
হানাফি ও হাবি লা মাযহাবির তখনও মেটেনি গোল, এমন সময় আজাজিল এসে হাঁকিল তোল পিতল।
এমন সময়ে আজাজিল এসে হাঁকিল তলপিত।
ভিতরের দিকে যত মরিয়াছি বাহিরের দিকে তত গুন্টিতে মোড়া বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো।
মোরা চলেছি গরু ছাগল।
খালেদ খালেদ এই পশুদের চামড়া দিয়ে কি তবে তোমার পায়ের দুশ্মন মারা দুটো পয়জারও হবে?
তবে তোমার পায়ে মারা দুটো ফয়জারও হবে।
হায় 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 কাঁদে সাহারায় আজিও তেমনি ওকে, দজলা ফোরাত নতুন করিয়া মাতম করিছে শোকে।
আজ রাত নতুন করিয়া মাতম
খরজুর পেকে খোরমা হইয়া শুকায় পড়িছে ঝুরে, আঙুর বেদানা নতুন করিয়া বেদানার রসে পুরে।
করিয়া বেতানার
একরাশ সুখ আখরোট আর বাদাম ছাড়াতে লয়ে, আঙুল ছেঁচিয়া মুখ দিয়া চুষে মৌনা আরবি বয়ে।
আঙুল দিয়া সে মৌনা আর দিব।
জগতের সেরা আরবের তেজি যুদ্ধ তাজির চালে, বেদুইন কবি সঙ্গীত রচি নাচিতেছে তালে তালে।
জগতের কবি সঙ্গীত নাচিতেছে তালে তালে।
তেমনি করিয়া কাবার মিনারে চড়িয়া মুয়াজ্জিন আজানের সুরে বলে, কোনো মতে আজ বেঁচে আছে দিন।
কোনো মতে আজ বেঁচে আছে।
খালেদ খালেদ দেখো দেখো ওই জামাতের পিছে কারা দাঁড়ায় রয়েছে, নড়িতে পারে না, আহারে সর্বহারা।
রয়েছে আহারে সর্ব
সকলের পিছে নহে বটে তবু জামাত শামিল নয়, উহাদের চোখে হিন্দের মতো নাই বটে নির্ভয়।
সকলের নয়, হিন্দের মতো নাই বটে।
পিরানের সব দামন ছিন্ন, কিন্তু সে সম্মুখে পেরেশান ওরা তবু দেখিতেছি ভাঙিয়া পড়েনি দুঃখে।
বিরানের সব ভাঙিয়া পড়েনি।
তাকদির বেয়ে খুন ঝরে ওই উহারা মেসেরি বুঝি,
ওই উহারা মেসেরি
টলে তবু চলে বারে বারে হারে, বারে বারে ওরা জুঝি।
চলে বারে বারে হারে, বারে বারে ওরা।
এক হাতে বাঁধা হেমজিঞ্জির আর এক হাত খোলা, কি যেন হারামি নেশার আবেশে চক্ষু ওদের ঘোলা।
আর এক হাত খোলা, কি যেন হারামি নেশার আবেশে চোখ।
ও বুঝি ইরাকি? খালেদ খালেদ আরে মজা দেখো, ওঠো, সে শয়তান ধরিয়াছে আজ তোমার ত্যাগের মুঠো।
খালেদ আরে গান ধরিয়াছে আজ তোমার।
দুহাতে দুপায়ে আর বেরি দিয়া ও কারা চলিতে নারে, চলিতে চাহিলে আপনার ভায়ে পিছন হইতে মারে।
আপনার ভাই
মরদের মতো চেহারা ওদের, স্বাধীনের মতো বুলি, অলস দুবাজু দুচোখ সিরা অবিশ্বাসের ঠুলি।
মতো
শামবাসী ওরা সহিতে শেখেনি পরাধীনতার চাপ, তলোয়ার নাই বহিছে কোটিতে কেবল শূন্য খাপ।
তলোয়ার নাই বহিছে কোটিতে কেবল শূন্য খা।
খালেদ খালেদ মিসমার হলো তোমার ইরাক শাম, জর্ডান নদে ডুবিয়াছে পাক জেরুজালেমের নাম।
আছে পাক জেরুজালেমের নাম।
খালেদ খালেদ দুধারি তোমার কোথা সেই তলোয়ার, তুমি ঘুমায়েছ তলোয়ার তব সে তো নহে ঘুমাবার।
সেই তুমি ঘুমায়েছ তলোয়ার তব সে
জং ধরে নিকো কখনো তাহাতে জঙ্গের খুনে নে, হাতে লিতে তব নাচিয়া ফিরেছে যেন বেদুইন মেয়ে।
তাহাতে জঙ্গের নাচিয়া নাচিয়া ফিরেছে যেন
খাপে বিরামের অবসর তার মেলেনি জীবনে কভু, জুলফিকার সে দুখান হয়েছে ও তেগ টুটেনি তবু।
হয়েছে ও তেগ
তুমি নাই তাই মরিয়া গিয়াছে তরবারিও কি তব, হাত গেছে বলে হাত যশ গেল গল্প এ অভিনব।
গেছে বলে গেল।
খালেদ খালেদ জিন্দা হয়েছে আবার হিন্দা বুড়ি, কত হামজারে মারে জাদু করি দেশে দেশে ফেরে উড়ি।
কত হামজারে মারে জাদু করি দেশে দেশে ফেরে।
ও কারা সহসা পর্বত ভেঙে তুহিন স্রোতের মতো শত্রুর শিরে উন্মাদ বেগে পড়িতেছে অবিরত। আগুনের দাহে গলিছে তুহিন আবার জমিয়া ওঠে, শির উহাদের ছুটে গেল হায় তবু নাহি পরে টুটে।
আগুনের দাহে ছুটে গেল হায়, নাহি পরে।
ওরা মরক্কো মরদের জাত মৃত্যু মুঠার পরে শত্রুর হাতে শির দিয়া ওরা শুধু হাতে পায়ে লড়ে।
ওরা মরদের উঠার পরে শত্রুর হাতে শির দিয়া ওরা শুধু হাতে পায়ে।
খালেদ খালেদ সর্দার আর শির পায়ে যদি মুর, খাসা জুতো তারা করিবে তৈরি খাল দিয়া শত্রুর।
সর্দার আর শির পায়ে যদি খাসা তারা করিবে তৈরি।
খালেদ খালেদ জাজিরাতুল সে আরবের পাক মাটি, পলিত হইল খুলেছে এখানে ইউরোপ পাপের ভাঁটি।
শেয়ারের পাক মাটি পলিত হইল এখানে ইউরোপ পাপের
মৌতের দারু পিলে ভাঙে না হাজার বছরে ঘুম, খালেদ খালেদ মাজার আক্রি কাঁদিতেছে মজলুম।
ভাঙে না হাজার খালেদ খালেদ মাজার আক্রি কাঁদিতেছে মজলুম।
খোদার হাবিব বলিয়া গেছেন আসিবেন ইসাফের, চাই না মেহেদি তুমি এসো বীর হাতে নিয়ে শমশের।
খোদার হাবিব বলিয়া গেছেন আসিবেন সাফে, চাই না মেহেদি, তুমি এসো বীর হাতে নিয়ে শমশের।